হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন এবং লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটাতে আপনি যদি সাইন আপ করেন তো সাইন আপ করলে আপনি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা এবং এই অ্যাপ্লিকেশনটাতে আপনি যদি রেফার করেন তাহলে প্রতি রেফারের জন্য আপনি পেয়ে যাবেন একশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তো বন্ধুরা, একদম ধামাকা অ্যাপ্লিকেশন, ধামাকা এবং লুট অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা সব দেশের লোক ব্যবহার করতে পারবে। তো আপনার যদি বাংলাদেশে বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন এবং আপনি যে টাকা ইনকাম করবেন সেই টাকা কিন্তু আপনি আপনার পেপ্যালের মাধ্যমে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো বন্ধুরা, জানেন, সবাই জানে যে পেপ্যাল অ্যাকাউন্ট সব দেশেই চলে, মানে প্রতিটা দেশেই পেপ্যাল অ্যাকাউন্ট চলে, মানে সব দেশ থেকে পেপ্যাল অ্যাকাউন্ট ব্যবহার করা যায়। তো আপনাদের কোনো ভয় নেই, যাদের বাংলাদেশে, যারা বাংলাদেশে আছে, তো বাংলাদেশ থেকেও এখান থেকে আপনি পেপ্যালের মাধ্যমে টাকাটা তুলে নিতে পারবেন আপনার ব্যাংকে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে A to Z step by step সব কিছু বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুর সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অফার আসছে ভোভার তরফ থেকে। তো বন্ধুরা, Vova অ্যাপ্লিকেশন যাদের ডাউনলোড করা আছে, অলরেডি ডাউনলোড করে রেজিস্টার করে রেখেছেন, তো তাদেরকে বলবো আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করে Vova অ্যাপসটা আপডেট করে নিন। আর যারা এখনও পর্যন্ত ডাউনলোড করেননি, সো তাদেরকে বলবো আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিন। সো প্রথমবার আপনি যখন ডাউনলোড করে ওপেন করবেন অ্যাপসটা, তখন আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো তো সিম্পল আপনি এখানে ফর ম্যানে সিলেক্ট করবেন। তো ফর ম্যানে সিলেক্ট করার পর আপনি যদি মেল হয় তাহলে মেল সিলেক্ট করবেন, না হলে আপনি ওমেন সিলেক্ট করবেন। সো আপনি এখানে ফরম্যান সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো বন্ধুরা, এখানে আপনি গেট it now click করবেন। তো বন্ধুরা দেখুন, যারা প্রথমবার Vova অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ওপেন করছেন তো তাদের এই গেট it নাও লেখাটা আসবে, এবং যারা অলরেডি Vova অ্যাপ্লিকেশন একবার ডাউনলোড করে রেজিস্টার করেছেন তো তাদের কিন্তু এরকম লেখা আসবে না। তো যারা প্রথমবার রেজিস্টার করছেন তো তারা গেট it now click করবেন। সো গেট it now click করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে যেখানে আপনাকে সাইন ইন এবং রেজিস্টার করতে বলবে। তো সিম্পল এখানে আপনি রেজিস্টারে ক্লিক করবেন এবং রেজিস্টারে ক্লিক করার পর আপনার যে মেল আইডি, তো সেই মেল আইডি আইডি আপনি এখানে এন্টার করবেন এবং এখানে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড এন্টার করবেন, যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকবে এবং পরে আপনি যদি কোনো সময় দরকার হয় সে সময় আপনি এখানে লিখতে পারবেন, ঠিক আছে। তো সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন যেটা আপনার মনে থাকবে। তারপর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাপস আপনি যখন ডাউনলোড করে ওপেন করবেন তো তারপর আপনার সামনে একটা এরকম পেজ আসবে রেজিস্টার করার পর। তো বন্ধুরা, এখানে অফার দেখার জন্য সিম্পল আপনাকে যেখানে ক্লিক করতে হবে সেটা হচ্ছে গেট ফ্রিবিস। তো সিম্পল আপনি এই গেট ফ্রিবিস অপশানে ক্লিক করবেন। সো গেট ফ্রিবিস অপশানে ক্লিক করলে আপনার কিছুক্ষণ লোডিং হবে এবং লোডিং হওয়ার পর আপনার যে অ্যাকাউন্ট তো সেটা সাকসেসফুলি খুলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটার যে মেন ইন্টারফেস, তো সেই ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। তো বন্ধুরা, আপনি যদি প্রথমবার রেজিস্টার করেন তো এই অ্যাপসটা রেজিস্টার করেন, সেক্ষেত্রে আপনি এখানে পাবেন সতেরো ডায়মন্ড, সতেরো থেকে কুড়ি ডায়মন্ডের মধ্যে পাবেন, যেটার ইন্ডিয়ান অ্যামাউন্ট ইন্ডিয়ান অ্যামাউন্ট হচ্ছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে। তো এখানে আপনি প্রথমবার রেজিস্টার করার জন্য পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, মানে সতেরো থেকে কুড়িটি ডায়মন্ডের মধ্যে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এরপর আপনার ভাগ্যের উপর নির্ভর করছে যে আপনি কত ডায়মন্ড পাবেন। তো এখানে আপনি যে যে ডায়মন্ড পাবেন তো সেটা কনভার্ট করার জন্য সিম্পল আপনাকে এখানে যে উইথড্র অপশন আছে তো সিম্পল আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা তার আগে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে অ্যাপসটিতে আপনি কিভাবে রেফার করবেন। তো বন্ধুরা রেফার করার জন্য সিম্পল আপনি গেট ক্রাইস্টিক যে অপশান আছে গেট ক্রাইস্টেক, তো সিম্পল আপনি এটার উপরে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব কিছু এখানে শো করবে। তো এখানে আপনি যেখানে ইচ্ছে আপনার লিঙ্ক শেয়ার করে আপনি রেফার করতে পারবেন। আপনার লিঙ্ক থেকে যদি কেউ জয়েন করে তো সেক্ষেত্রে আপনার একটা রেফার কাউন্ট হয়ে যাবে। আর বন্ধুরা দেখুন এখানে আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন যে সে যেন যে কোনো কোনো কিছু একটা অর্ডার করে, ঠিক আছে। তো যতক্ষণ না সে কোনো কিছু অর্ডার করছে ততক্ষণ না কিন্তু আপনি এখানে যে আপনার যে রেফারের যে রেফারের যে ডায়মন্ড তো সেটা কিন্তু আপনি পাবেন না। আপনি যদি শুধু রেফার করে রেখে দেন, সে যদি কোনো অর্ডার বা কোনো কিছু না করে সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র এক ডায়মন্ডেই পাবেন। তাও এক ডায়মন্ডের ইন্ডিয়ান অ্যামাউন্টের যে ইন্ডিয়ান অ্যামাউন্টের যে মূল্য সেটা হচ্ছে সাত টাকা, ঠিক আছে। তো আপনি যদি আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন যে সে যেন তার ডায়মন্ডগুলো দিয়ে যে কোনো ব্যবহার করে বা যে কোনো কিছু অর্ডার করে, সেক্ষেত্রে কিন্তু আপনি কুড়ি ডায়মন্ড মানে কুড়ি রেফারের জন্য কুড়ি ডায়মন্ড পাবেন, মানে যেটার মূল্য হচ্ছে ইন্ডিয়ান মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে। তো আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন সে যেন যে কোনো কিছু অর্ডার বা যে ডায়মন্ডটা পাচ্ছে সেটা যেন ব্যবহার করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি রেফারের টাকাটা পাবেন, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা এখান দিয়ে আপনি রেফার করবেন এবং আপনার যে টাকা আপনি যে টাকাটা পাবেন তো সেটা রিডিম করার জন্য সিম্পল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার সামনে একটা এরকম ব্যানার শো করবে। তো সিম্পল আপনি এখানে উইথড্র অপশন পেয়ে যাবেন। তো উইথড্র অপশানে আপনি ক্লিক করবেন। সো উইথড্র অপশানে ক্লিক করলে আপনার যে মেন ইন্টারফেস তো সেটা শো করবে। এখান থেকে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি কত ডায়মন্ড পেয়েছেন তো সেটা শো করবে। তো আপনার যদি সিম্পল আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আপনি ধরুন সতেরো ডায়মন্ড পেয়েছেন, তো সতেরো ডায়মন্ড যদি পেয়েছেন তাহলে সিম্পল আপনাকে এই পাঁচ ডায়মন্ড দিয়ে যে zero point half dollar zero point half dollar তো সিম্পল আপনাকে এই ডলারটা সর্বপ্রথম কিনতে হবে। আপনি যে ডায়মন্ডগুলো পাবেন তো সেইগুলো দিয়ে সর্বপ্রথম আপনাকে ডলার কিনতে হবে। সো ডলার কেনার পর আপনি আপনার টাকা পেপালে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনার যদি কুড়ি ডায়মন্ড হয় সেক্ষেত্রে আপনি কুড়ি ডায়মন্ড দিয়ে এখানে যে দু ডলার আছে তো সিম্পল আপনি এই দু ডলারটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনার যদি এখানে কুড়ি ডায়মন্ড থাকে সেক্ষেত্রে আপনি এই দু ডলারটা কিনতে পারবেন। তো সিম্পল আপনি এই ডায়মন্ডে কি এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। আমার যেহেতু নেই তো সেই কারণে হচ্ছে না, ঠিক আছে। তো আমার দেখতে পাচ্ছেন মাত্র চার ডায়মন্ড আছে, তো সেই কারণে আমি এখান থেকে ডলার কিনতে পারছি না, ঠিক আছে। তো আপনার যত ডায়মন্ড থাকবে তো তত ডায়মন্ড তত ডলার আপনি এখানে কিনতে পারবেন। আপনার যদি আটচল্লিশ ডায়মন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ ডলার কিনতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে। তো জাস্ট এখানে আপনাকে সর্বপ্রথম ডায়মন্ড পাবেন এবং সেই ডায়মন্ডটাকে আপনাকে ডলারে কনভার্ট করতে হবে এবং ডলারে কনভার্ট করার পর আপনি আপনার টাকা পেপালে নিতে পারবেন। তো বন্ধুরা আপনি যে ডায়মন্ডটা দিয়ে ডলারে কনভার্ট করবেন তো সেই ডলারটা আপনার কিন্তু এখানে শো করবে, দেখতে পাচ্ছেন এখানে আপনার ডলার শো করবে। তো সিম্পল টাকা রিডিম করার জন্য সিম্পল আপনি উইথড্র অপশন আছে, তো সিম্পল আপনি উইথড্রতে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনার যে ডলার তো সেটা এখানে শো করবে। তো সিম্পল আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার in input your PayPal account, তো আপনার পেপ্যাল অ্যাকাউন্টের নাম্বার এখানে দেবেন এবং এখানে আপনি কত ডলার রিডিম করতে চান, কত কত ডলার উইথড্র করতে চান তো সেটা এখানে দেবেন। তো আপনি যত যত টাকা রিডিম করবেন তো সেটা এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিছু টার্ম কন্ডিশন দেওয়া আছে, তো সেগুলো আপনারা একবার পড়ে নেবেন। তো বন্ধুরা এখানে আপনার যে টাকা তো সেই টাকা আপনার দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার পেপ্যাল অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে, মানে পেপ্যাল অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। সো বাংলাদেশিদের কোনো ভয় নেই, বাংলাদেশিদের ক্ষেত্রেও একদম সেম সিস্টেম। এখানে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আপনার যে ডলার তো সেই ডলার কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে আপনার যে পেপ্যাল অ্যাকাউন্ট আছে তো সেই পেপ্যাল অ্যাকাউন্টে আপনার চলে যাবে। তো বন্ধুরা যাদের যাদের পেপ্যাল অ্যাকাউন্ট নেই সো তাদেরকে বলবো আপনি আপনার বন্ধুর কাছ থেকে একটা পেপ্যাল অ্যাকাউন্ট নিয়ে নিন, কারণ পেপ্যাল অ্যাকাউন্ট সবার কাছে থাকে, শুধুমাত্র প্যান কার্ড লাগে পেপ্যাল অ্যাকাউন্ট করতে। তো পেপ্যাল অ্যাকাউন্ট করে আপনি ব্যাঙ্ক ট্যাঙ্ক লিঙ্ক করে নিন এবং লিঙ্ক করার পর আপনি আপনার পেপ্যাল অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। সো ঠিক আছে, তো দিয়ে দেওয়ার পর আপনি সিম্পল উইথড্রতে ক্লিক করবেন, কত কত তুলতে চান তো সেটা এখানে দেবেন এবং তারপর আপনি উইথড্রতে ক্লিক করবেন। তো তাহলে কিন্তু আপনার টাকা সাকসেসফুলি রিডিম হয়ে যাবে এবং আপনার যে টাকা সেটা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে চলে আসবে। আর এখানে যে চার্জ লাগছে, এখানে যে আপনি রিডিম করছেন বলে যে চার্জ লাগছে সেটা হচ্ছে দু পার্সেন্ট থেকে ছ পার্সেন্টের মধ্যে আপনার যে কোনো কিন্তু যে কোনো পার্সেন্ট হিসেবে কিন্তু চার্জ কাটতে পারে, ঠিক আছে, মানে দু থেকে ছয় ছয় তো একদম জাস্ট বেশি টাকা চার্জের চার্জও কাটছে না। তো আপনারা এরপর ভোবাতে যে টাকা পাবেন তো সে টাকা কিন্তু রিডিম করতে পারবেন জাস্ট একদম খুব সহজেই। এখানে আপনাকে আর কিন্তু কিন্তু কোনো অর্ডার করতে হবে না, কোনো ঝামেলা করতে হবে না, ঠিক আছে, কারণ অর্ডার করলে অনেক দিন টাইম লাগে এই প্রোডাক্টগুলো আসতে, ঠিক আছে। তো বন্ধুরা এরপর আপনি আপনি যে রেফারগুলো করবেন তো সেই রেফারের টাকাগুলো কিন্তু আপনার যে টাকা সেই টাকা কিন্তু আপনি পেপ্যালে নিয়ে নেবেন। তো বন্ধুরা আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই কিন্তু যে কোনো কিছু কোনো কিছু অর্ডার করতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে যে পুরো যে কুড়ি ডায়মন্ড তো সেই কুড়ি ডায়মন্ড কিন্তু তাছাড়া আপনি পাবেন না। আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে দিলাম তবুও। তো বন্ধুরা এখান থেকে আপনি চাইলে প্রোডাক্টও কিনতে পারেন। সো আমি আপনাদেরকে প্রোডাক্ট কেনার জন্য রিকমেন্ড করবো না, কারণ এখানে যে প্রোডাক্ট তো সেই প্রোডাক্ট ডেলিভারি হতে অনেক স্লো হয়। এখানে আপনার দু মাস দেড় থেকে দু মাস টাইম লেগে যায় যে কোনো প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাতে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যে টাকা পাবেন সেই টাকা আপনি আপনার পেপ্যাল অ্যাকাউন্টে নিয়ে নেবেন, কারণ এখানে যে টাকা সেই টাকা কিন্তু আপনি আপনার তিন দিনের মধ্যে পেয়ে যাবেন আপনার পেপ্যাল অ্যাকাউন্টে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে চাইলে আপনি প্রোডাক্টও কিনতে পারেন, অনেক কম দামে দামে প্রোডাক্ট আছে, তো সেগুলো দেখে দেখে আপনি কিনতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ওয়েবসাইট। তো আর আপনার যদি কোনো প্রোডাক্ট এখনও নাই না এসে থাকে, যদি অনেক দিন হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো সিম্পল আপনি অর্ডার সেকশনে ক্লিক করবেন। সো অর্ডার সেকশনে ক্লিক করার পর আপনার যে প্রোডাক্টটা অনেক দিন হয়ে গেছে, মানে এখনও পর্যন্ত পৌঁছায়নি, তো সেই প্রোডাক্টটাতে আপনি সিম্পল ডিটেলসে ক্লিক করবেন। সো ডিটেলসে ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে রিফান্ড রিকোয়েস্ট। তো দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট রিফান্ড। তো সিম্পল আপনি রিকোয়েস্ট রিফান্ড রিকোয়েস্ট রিফান্ডে ক্লিক করে আপনার যে প্রোডাক্ট সেটা আপনি ক্যান্সেল করে দিতে পারেন এবং আপনি যত ডায়মন্ড বা যত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা অর্ডার করেছিলেন তো সেই অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে ব্যাক পেয়ে যাবেন। আপনার আপনি যদি আপনার পেটিএম থেকে টাকা কাটিয়েছিলেন, ধরুন আপনি এক টাকা কাটিয়েছেন, তো সেই এক টাকাটাও ব্যাক পেয়ে যাবেন, প্লাস আপনার যত ডায়মন্ড লেগেছিলো এই প্রোডাক্টটা কেনার জন্য তো সেই ডায়মন্ডও কিন্তু আপনার যে ওয়ালেট, আপনার যে আপনার যে Vova ফ্রিবিস ওয়ালেট, তো সেই ফ্রিবিস ওয়ালেটে সেই ফ্রিবিস ওয়ালেটে কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে দু থেকে তিন দিনের মধ্যে। তো আপনার এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এখানে যা কিছু ব্যাপার সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপ্লিকেশন হতে পারে চাই না, কিন্তু তবুও ট্রাস্টেড। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা সবাই ব্যবহার করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি টাকা পাবেন। আর জাস্ট বাংলাদেশেও অ্যাপ্লিকেশনটা চলছে এবং সব দেশেই চলছে, এমন কোনো দেশ নেই যে এই অ্যাপ্লিকেশনটা চলছে না। তো বন্ধুরা একদম বিগ লুট এসছে, যেখানে আপনি সাইন আপ করলেই পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওতে যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, গুড বাই।